রাকিবুল ইসলাম, পিতা রিপন ইসলাম, ঠিকানা কিশোরগঞ্জ, সে খানা খায় বোর্ডিং। নাম্বার 2 মোহাম্মদ আবু মুসা, পিতা দয়াল মিয়া, ঠিকানা কিশোরগঞ্জ, খানা খায় সে বোর্ডিং। নাম্বার 3 মোহাম্মদ শাওয়ান ইসলাম, পিতা শাহিন ইসলাম, ঠিকানা কিশোরগঞ্জ, খানা খায় বোর্ডিং। নাম্বার 4 মোহাম্মদ আরিফ বিল্লাহ, পিতা খোকন মিয়া, ঠিকানা কুমারপাড়া, সে খানা খায় বোর্ডিং। নাম্বার 5 মোহাম্মদ তুহিন ইসলাম, পিতা মাজিদুল ইসলাম, ঠিকানা কিশোরগঞ্জ, সে খানা খায় বোর্ডিং। নাম্বার 6 মোহাম্মদ মিনহাজ, পিতা নেকবর আলী, ঠিকানা খলিশাকুড়ি, সে খানা খায় বোর্ডিং। নাম্বার 7 মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, পিতা কামরুল ইসলাম, ঠিকানা ঠাকুরগাঁও, সে খানা খায় বোর্ডিং। নাম্বার 8 মোহাম্মদ ফয়সাল মুরাদ, পিতা ফারুক হোসেন, ঠিকানা কিশোরগঞ্জ, সে খানা খায় বোর্ডিং। নাম্বার 9 মোহাম্মদ ইব্রাহিম, পিতা জিয়াউর রহমান, ঠিকানা কিশোরগঞ্জ, সে খানা খায় বোর্ডিং। নাম্বার 10 মোহাম্মদ জাহিরুল ইসলাম, পিতা শহীদুল ইসলাম, ঠিকানা সিপাহী কামাত, সে খানা খায় নিজ বাড়ি। এই পর্যায়ে।